হে গাইস, তো কেমন আছো সবাই? আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। এদিকে দেখো মা রান্না করছে। তো এখানে মা দিয়ের জন্য কি রান্না করছে?
বিরিয়ানি।
এই যে দেখো জলটা পুরো জলটা গরম হয়ে গেছে, এবার চালটাও মা ছেড়ে দেবে।
বিরিয়ানি রান্না হচ্ছে।
আর এই যে দেখো দি মায়ের হাতে বিরিয়ানী খাবে বলে কত এক্সাইটেড, কত আনন্দ।
স্নান করিনি, এত এক্সাইটেড আমি।
হ্যাঁ, এত স্নান করিনি, দেখো ভূতের মতো লাগছে।
এখন যাবো, এখন এখন যাবো স্নান করতে আমি। এখন দেখাচ্ছিস কেন? আমি স্নান করে আসার পর দেখাবি।
স্নান করে সেজে গুজে তারপর আসার পর আমি দেখাবো তোকে, যা।
আমি আসার পর আরো বেশি করে কুড়ে হয়ে গেছি। স্নান টান করছি না, জাস্ট বসে বসে খাচ্ছি। এই এই নুডলস খাচ্ছি, এই এটা খাচ্ছি, সেটা খাচ্ছি, এটা খাচ্ছি, ওটা খাচ্ছি। আর এখন আমি আজ খাবো বিরিয়ানি। তো এবার ঘি দিয়ে দেওয়া হলো গরম জলের মধ্যে, আর দিয়ে দেওয়া হলো গোটা গরম গরম মশলা। সব গরম গরম, সব এখানে ঘিটাও গরম, গরম মশলা গরম, জল হয়ে গেছে গরম। এবার গরম গরম চাল যাবে। মজা করছিলাম আমি যাই। এবার চালগুলো ফোটানো হলো,
ঠিক আছে, তুই স্নানটা সেরে আয়, এদিকে বিরিয়ানিটা হয়ে যাবে, যা।
ব্যাস আজকে পেট পুরো বিরিয়ানি খাবো, মজা আ যায়।
সোনামণি এদিকে ঘুমিয়ে আছে। হ্যাঁ,
হ্যাঁ, ও ঘুমিয়ে পড়েছে।
বিরিয়ানির ভাতটা হয়ে গেছে, এবার জলটা ঝরিয়ে নেব।
এদিকে দেখো মা এদিকে পেঁয়াজ নিয়ে দাঁড়িয়ে আছে, বিরিয়ানির মানে বেরেস্তার জন্য পেঁয়াজটা ভেজে নেবে। আর এদিকে দেখো ডিমটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে সবকিছু মশলা রাখা আছে, শুকনো লঙ্কা বলছি, এই যে লঙ্কা গুঁড়ো, হলদি গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর বিরিয়ানি মশলা, আরো কি কি মশলা আছে এখানে?
এটা হচ্ছে <clears throat> black pepper, মানে কালো জিরে, সরি গোলমরিচের গুঁড়ো, এটা ধনে গুঁড়ো, এটা গরম মশলা, এটা বিরিয়ানি মশলা, এটা শুকনো লঙ্কা গুঁড়ো, এটা হলদি, এটা ধনে।
আচ্ছা ঠিক আছে গাইস, এদিকে দেখো তোমাদেরকে আগে দেখিয়েছিলাম, এদিকে বেরেস্তাটাও রেডি, তারপর ডিম বয়েল করা হয়ে গেছে, এদিকে সবকিছুই অলমোস্ট রেডি। এবার মা বসে আছে বিরিয়ানিটা দম দিয়ে, মানে বিরিয়ানিটা রেডি করে দম দেওয়ার জন্য। এই যে দেখো এদিকে চিকেনটা দেখে কিন্তু দারুণ লাগছে, হ্যাঁ কালারটাও দারুণ এসেছে, অনেকটাই টেস্টি হবে। এবার বিরিয়ানিটা দম দিয়ে বসিয়ে দেবে, তাই না?
বিরিয়ানি রেডি করে দমে বসিয়ে দেবো।
আচ্ছা, রেডি করে দমে বসিয়ে দেবে। সবকিছু এদিকে রেডি, আর ওদিকে দি কিন্তু বসে আছে খাওয়ার জন্য। হ্যাঁ, মায়ের হাতের রান্না বলে কথা, ভীষণ এক্সাইটেড দি। প্রত্যেক দিনই তো নিজে নিজে রান্না করে খায়, আমি তো ওকে একদিনও মানে রান্না করে খাওয়াই না, তাই। আর তাছাড়া তোমার হাতের রান্না ওর ভীষণ ফেভারিট, হ্যাঁ সবচেয়ে প্রিয় তোমার হাতের রান্না। ও জিজেও কিন্তু মাঝে মধ্যে রান্না করে, সেটাও ওর ভীষণ ভালো লাগে।
কিন্তু দি আমাকে অনেক বলে, হ্যাঁ মানে অনেকটাই ফোর্স করে, কিছু একটা বানিয়ে খাওয়া না বোন, কিছু পকোড়া টকোড়া বানা। আমি বলছি ঠিক আছে কাল বানাবো কাল বানাবো করে আমার পুরো সপ্তাহ চলে যায়। এই যে দেখো সবকিছুই পুরোপুরি রেডি, দেখে কিন্তু ভীষণ ভালো লাগছে। আমার তো খিদে পেয়ে গেছে এখনই।
তাহলে আমার বিরিয়ানি সবকিছু রেডি হয়ে গেছে। এবার 10 মিনিটের জন্য দমে বসিয়ে দেবো, তারপর খুলে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
এদিকে দেখো আমাদের বিরিয়ানি পুরো রেডি। এবার মা এটা কি করবে তুমি?
খুলে নিচ্ছি।
চলো দেখা যাক,
এদিকে বিরিয়ানি খোলা হচ্ছে আর আমি বিরিয়ানি খাওয়ার জন্য পুরোপুরি রেডি। এবার বিরিয়ানি খাবো আর ওয়েট করতে পারছি না।
চলো দেখা যাক কালারটা কেমন এসেছে।
একটু ভাগতে কিন্তু কি সমস্যা।
দারুণ তো। এদিকে দেখো আরেকজনও এসে গেছে। খুশি দেখো, এদিকে দেখো বিরিয়ানি খাওয়ার খুশিটা দেখো, পুরো 32টা বের করে দিয়েছে।
এখন বেশি বকে সাথে আমি এখন বাস বাস খাবো বিরিয়ানি বাস।
চলো চলো গাইস, এদিকে দেখো বিরিয়ানি খাওয়ানো হচ্ছে। অনেকদিন পর মা নিজের হাতে বিরিয়ানি রান্না করে এবার দিকে নিজের হাতে খাইয়ে দিচ্ছে। এদিকে দেখো কেমন হয়েছে বিরিয়ানি,
দারুণ।
দারুণ। এদিকে দেখো মাও খেতে বসে গেছে, আর এই যে আমারটাও রাখা আছে, এবার আমিও খেয়ে নেব। স্মেলটা তো দারুণ, আর বোন যখন খেয়ে বলেছে দারুণ, তার মানে নিশ্চয়ই দারুণই হবে, ফাটাফাটি। আর দিও খেয়ে নিয়েছে, দিকে তো মা নিজের হাতে খাইয়ে দিয়েছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি।
Tata, bye bye. তো লাস্ট ভিডিওতে আমি
আগে খেয়ে নে তারপর বল। এদিকে দেখো মা কেমন হয়েছে, মা কিছুই বলবে না, মা কখনোই বলবে না যে না দারুণ হয়েছে। তুই বল, কি বলছিস বল।
না কিছু না, তোর কপি করতে চেয়েছিলাম, তোর কপি করতে পারিনি।
না না বল বল, না বল, না না বলে দে, না না বল না।
না ঠিক আছে,
ঠিক আছে গাইস, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
সুস্থ থেকো।
<laughs> টাটা।